নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, প্রথমবার রীতি মেনে যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক বাগধারা এবং প্রবাদ প্রবচনার আলোচনা ক্লাসটা শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ ববর্ণ নির্মিত তৃতীয় ক্লাস এবং টোটাল 55 নম্বর ক্লাস। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, প্রবাদে আলোচনায় শুধু আমি মানেটা বলেই থেমে যাই না, সেই সঙ্গে সেই প্রবাদটার উৎপত্তি কীভাবে হয়েছে, বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এই প্রবাদটা ব্যবহার করব, প্রত্যেকটা জিনিসকেই কিন্তু খুঁটিনাটি বিশ্লেষণ করে দেখানোর চেষ্টাটা করি। ফলে আজ প্রথমেই যে প্রবাদটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বাঘের আবার গোবধ। ব্যাপারটা কেমন বলতো, যে দুষ্কর্ম যার মানে অভ্যাস, তার পাপ কার্যের ভয় থাকে না। অর্থাৎ বাঘ তো খারাপ কাজই করে, তাতে গরু বধ হলো, আমরা জানি যে গো হত্যা মহাপাপ, এরকম যদি ভাবি তাহলে ও হয়তো আর গরু খাবে না। না, অর্থাৎ যারা অন্যায় করা যাদের অস্থিমজ্জার সঙ্গে মিশে আছে তাদের কখনো পাপবোধ কখনোই কিন্তু কাজ করে না। তারপর হচ্ছে বাঘেরও চক্ষু লজ্জা আছে। মানে ব্যাপারটা কেমন বলতো, অর্থাৎ কথিত আছে বাঘ কোনো লোককে আক্রমণ করার আগে যদি তার উপর চেয়ে থাকে এবং সেই লোকও যদি সেই সময় বাঘের চোখের উপর নিজের দৃষ্টি দৃঢ়ভাবে মানে খুব মানে কঠিনের সঙ্গে স্থাপিত করে, অর্থাৎ সেও তীক্ষ্ণভাবে তাকায়, তাহলে বাঘ তাকে আক্রমণ না করে সরে যায়। অর্থাৎ নিতান্ত চক্ষুলজ্জাহীন ব্যক্তি সম্বন্ধে হচ্ছে এই কথাটা হচ্ছে প্রযোজ্য যে বাঘেরও চক্ষুলজ্জা আছে। এরপরে রয়েছে হচ্ছে বাঘের ঘরে ঘোগের বাসা। ব্যাপারটা কেমন বলতো, অর্থাৎ ঘোগ এক প্রকার ক্ষুদ্র জন্তু, বাঘ তাকে পেলে খেয়ে ফেলে, সুতরাং সে বাঘের ঘরে বাস করতে গেলে বাঘের কোনো অনিষ্ট হয় না, তারই প্রাণ যায়। বলবানের নিকট যদি দুর্বল ক্ষমতা প্রকাশ করতে গেলে তা অতি চতুরের সঙ্গে চাতুরি করলে এই প্রবাদটা কিন্তু প্রযুক্ত হয়, বাঘের ঘরে ঘোগের বাসা, অর্থাৎ বলবানের কাছে যদি দুর্বলীন লোক বসবাস করে বা থাকে। তা হচ্ছে বাঘের দেখা বা সাপের লেখা, মানে হচ্ছে বাঘের নজরে পড়লে যেমন মরতে হয়, ঠিক তেমন অদৃষ্টে লেখা থাকলে সাপের কামড়েও কিন্তু মৃত্যুবরণ হয়। তারপর হচ্ছে বাঘের পাছায় ঘা, অর্থাৎ বাঘের পাছায় ঘা হলে সেই ঘা যত সুরসুর করে বাঘ ততই তাকে কিন্তু গাছে ঘষতে থাকে এবং এইরূপে ঘা ক্রমেই বড় হয়ে পড়ে। সামান্য বিপদকে নিজের দোষে বেশি করে ফেললে তখন বলা হচ্ছে বাঘের পাছায় ঘা।
তা হচ্ছে বাঘের পেছনে ফেউ, মানে বাঘ লোকালয়ে যদি প্রবেশ করে, ফেউ অর্থাৎ ছোট ছোট শিয়াল বা খ্যাক শিয়াল সকল এক প্রকার শব্দ করতে করতে পিছনে পিছনে যায়। বাঘ তখন বিরক্ত হয়ে তাদের মারতে যায়, কিন্তু তারা কৌশলে আত্মরক্ষা করে আবার পিছু নেয়, কিন্তু তার সঙ্গ ছাড়ে না। কারো পিছনে লেগে থাকায় তাকে বিরক্তি উৎপাদন করা প্রসঙ্গে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। পরে হচ্ছে বাঘের ভয় যেখানে সন্ধ্যা হয় সেখানে, এটা খুবই একটা প্রচলিত ব্যাপার যে বাঘের ভয় যেখানে সন্ধ্যা হয় সেখানে। আমরা এইভাবে বলি যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। প্রত্যেকেই জানো, অর্থাৎ যেখানে আমাদের আশঙ্কা বা ভয়ের একটা ভাবনা চিন্তা থাকে সেখানে গিয়ে কিন্তু ভয়টা উপস্থিত হয়, সেখানে গিয়েই হয়তো বাতি নিভে যায়, সেখানে গিয়েই টায়ার পাংচার হয়ে যায়। অর্থাৎ যেখানে ভয় পড়ার আশঙ্কা থাকে সেখানে গিয়েই কোনো না কোনোভাবে কিন্তু আমরা ফেঁসে যাই। পরে হচ্ছে বাঘের মাসি। বাঘের মাসি মানে হচ্ছে বিড়ালকে লোকে বাঘের মাসি বলে, এবং এ সম্বন্ধে একটা গল্প আছে যে বিড়াল আসি বলে বাঘের নিকট থেকে চলে আসে আর যায় না। এজন্য কারো প্রত্যাগমনে বিলম্ব দেখলে মানে দেরি হলে এই প্রবাদ ব্যবহৃত হয় যে বাঘের মাসি। এরপরে হচ্ছে বাঘের যোগ্য বাঘিনী, অর্থাৎ ভীষণ স্বভাব পতির ভীষণ স্বভাবা পত্নী সম্পর্কে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তো হচ্ছে বাছার আমার এত বাড়ি, 6 আনার কাপড়ে 9 আনার পাড়ি, অর্থাৎ বাছার এতদূর বাড়াবাড়ি যে 6 আনা দামের কাপড়ে 9 আনার পাড় সে বসিয়েছে। অর্থাৎ অল্প দামের জিনিসে বেশি দামের উপকরণ দিয়ে সাজানো হলে এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরে বাজাতে বাজাতে বান, গাইতে গাইতে গান, খুবই জনপ্রিয় একটা প্রবাদ আমরা প্রত্যেকেই বলি। অর্থাৎ ভালো বাদক এবং গায়ক হওয়া অভ্যাস এবং সময় সাপেক্ষ, অর্থাৎ তোমাকে চর্চা না করলে কোনো জিনিসে কিন্তু সফল তুমি হবে না, চর্চা হচ্ছে আসল কিন্তু কথা। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এবার হচ্ছে বাজারে আগুন লাগলে পীরের ঘর মানে না, অবশ্যই সত্য কথা। অর্থাৎ অসতের দলে পড়লে সাধুকেও কিন্তু শাস্তি ভোগ করতে হয়।
আমরা এটাকে এইভাবে পড়েছি যে নগর পুরিলে দেবালয় কি এড়ায়, ঠিক সিমিলার একটা প্রবাদ যেটা ভারতচন্দ্র রায় বলেছিলেন। ওটা বাজিভোর, বাজিভোর মানে হচ্ছে খেলায় বাজির হার জিত হয়, মানে হয়ে যায়, হয় কেউ জিতবে কেউ হারবে, এটা হচ্ছে স্বাভাবিক। পরটা হচ্ছে বাজিমাত। বাজিমাত মানে হচ্ছে দাবা খেলায় রাজার চাল বন্ধ করতে পারলে তাকে মাত বলে, অর্থাৎ কোনো কাজে যদি জয়লাভ করো তখন তাকে বলা হয় কিন্তু বাজিমাত করে দেয়া। তো যে বাড়া ভাতে ছাই খুবই জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ কার্যসিদ্ধ হয়ে ভোগের সময় যদি সেটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ যখন আমি ভোগ করতে যাব, পেতে যাব, ছুতে যাব, তখনই যদি নষ্ট হয়ে যায় তখন তাকে বলা হচ্ছে বাড়া ভাতে ছাই। অর্থাৎ ভাত বেড়ে রেখেছে, তুমি খেতে যাবে, তাতে ছাই দেওয়া হয়, তুমি আর খেতে পারলে না, অর্থাৎ সফল হলে না। বাড়া ভাতে ন্যাড়া গিন্নি, অর্থাৎ কাজ সিদ্ধ হওয়ার পর কেউ এসে তার ফলভোগে বা তৎসম্বন্ধে প্রশংসা লাভে উদ্যত হইলে এই প্রবাদ প্রযুক্ত হয়। অর্থাৎ ভাত বেড়েই রেখেছে আমার, ওই সময় যদি কেউ আসে তাকে যদি ভাগ দিতে হয় তখন অর্থাৎ আমি প্রশংসা পাওয়ার যোগ্য, মাঝখান দিয়ে কেউ এসে যদি প্রশংসা দাবি করে তখন তাকে বলা হয় বাড়া ভাতে ন্যাড়া গিন্নি। তা হচ্ছে বাড়া ভাতে শত্রু বাড়ে, অসাধারণ প্রবাদ। অর্থাৎ ভাত বাড়া থাকলে সেটা তৎক্ষণাৎ খাওয়া উচিত, নতুবা নানা বিঘ্ন উপস্থিত হয়ে তাদের ব্যাঘাত জন্মাইতে পারে, অর্থাৎ সমস্যা তৈরি হতে পারে। এই জন্য অনেকে বলে যে বাড়া ভাত ফেলে যেতে নেই, গ্রাম্য একটা কিন্তু ধারণা বা সংস্কার কিন্তু প্রচলিত আছে, কারণ বাড়া ভাতে শত্রু বলে বলে। এটা ইংরেজিতে এইভাবে ব্যবহৃত হয় যে there's many a slip twixt the cup and the lip. তো হচ্ছে বাড়িতে পাই না শাক সবজি না, ডাক দিয়ে বলে ঘি আন না। অসাধারণ একটা প্রবাদ, এটাই বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখন দেখা যায়। অর্থাৎ নিজের বাড়িতে ভাত জোটে না, কিন্তু পরের বাড়িতে গিয়ে বাবুগিরি প্রকাশ করলে তখন এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে বলছে বাড়ির আপদ বুড়ি আর পেটের আপদ মুড়ি। অসাধারণ কথা, মানে বাস্তবতার দিক থেকে যে বুড়ি বাড়ির আপদস্বরূপ, কেননা তার স্বভাব খিটখিটে হয়, সকলের সঙ্গে সে ঝগড়া করে। আর মুড়ি পেটের আপদস্বরূপ, কেননা বেশি মুড়ি খেলে পেটের অসুখ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, কারণ মুড়িতে যে পরিমাণ অ্যাসিড মানে ইউরিক অ্যাসিড ফ্যাসিড থেকে শুরু করে বিভিন্ন রকম থাকে, যেটা শুধু মুড়ি খেলে কিন্তু শরীর খারাপ করার সম্ভাবনা থাকে। তাই বাড়ির বয়স্ক বুড়ি মানুষ যেমন বিভিন্ন সমস্যার তৈরি হতে পারে, ঠিক তেমন তোমার আমাদের শুধু মুড়ি খেলেও কিন্তু পেটে অনেক সমস্যা তৈরি হতে পারে, এই কারণে এই প্রবাদটা ব্যবহৃত হয়।
পরে বাড়ির কাছে কামার দা গড়ে দে আমার, মানে অর্থাৎ কাছের লোককে কাছে পাইলে তাকে দিয়ে সকলে কাজ সারতে চায়। মানে ব্যাপারটাকে এরকম বলা যায় যে পথে পেলাম কামার দা গড়ে দে আমার, অর্থাৎ কাছের লোক বাড়ির কাছেই থাকে, চেনাশোনা আছে, তাই তাকে দিয়ে যখন তখন যা খুশি করিয়ে নেওয়া যায়। পরটা হচ্ছে বাড়ির গাছা পেটের বাছা, অর্থাৎ বাড়িতে তরকারির গাছ থাকলে আর পেটের ছেলে থাকলে তাহলে সময় অসময়ে অনেক উপকার কিন্তু পাওয়া যায়। তাই বলছে বাড়ির গাছা পেটের বাছা। পরটা বাড়ির শত্রু কানা আর পুকুরের শত্রু পানা, অর্থাৎ কানা অন্য কোথাও যেতে না পারায় কেবল বাড়িতে বসে বিভিন্ন রকম কোন্দল ঝামেলা কিচিমিচির করে। আর পুকুরে যদি পানা থাকে, নোংরা টোংরা থাকে, তখন জল এবং মাছ দুটোই কিন্তু নষ্ট হয়ে যায় অতিরিক্ত পরিমাণ থাকলে পারে। ওটা বাড়ির মধ্যে এক ঘর, তার আবার সদর অন্দর, অর্থাৎ স্বল্পমাত্র অবলম্বনে নানা রকম যদি বিভাগ করা হয়, বাড়িতে কোনো জায়গা নাই, তার যদি বলে এটা সদর ঘর, এটা বাইরে ঘর, এটা থাকার ঘর, অনেক সমস্যা। এই জন্যে এই বিভাজন না করাই কিন্তু উচিত। ওটা বাণিজ্য করতে গেল দরিয়ার কুল, কেউ করলে দুনো লাভ, কেউ হারালে মূল। অর্থাৎ অনেকে একই কার্যে যুক্ত হয়েও কেউ লাভবান হয়, কেউ ক্ষতিগ্রস্ত হয়, এই প্রসঙ্গে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। দেখুন এই যে বাংলা প্রবাদ, এর যথেষ্ট গুরুত্ব আছে, কারণ বিভিন্ন ক্লাসে যেমন এটা পাঠ্য, সেই সঙ্গে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা, SSC, MSc, PSC, college service, এতে পাঠ্য আছে। তাছাড়া বাস্তব জীবনে কথোপকথনের জন্য, লেখালেখির জন্য এই প্রবাদ জানা কিন্তু একান্ত জরুরি। সেদিক থেকে আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই নিজেদের উপকারের কথা মাথায় রেখে ভিডিওটা স্কিপ না করে টোটালটাই তোমরা দেখবে, এই আশাটা ব্যক্ত করি, কেননা এতে উপকারটা কিন্তু তোমাদেরই হবে। স্কিপ করলে কোনো আলোচনা যদি সেটা তুমি জাম করে চলে যাও, তাহলে সেটাই তোমার কাছে কিন্তু অজানা থেকে যাবে। সেটাই যদি পরীক্ষায় আসে কখনো, সেটাই যদি প্রয়োজন হয়ে পড়ে কখনো, তখন তোমাকেই কিন্তু ফলটা ভুগতে হবে। পরে যে বাণিজ্যে লক্ষ্মীর বাস, আমরা প্রত্যেকেই প্রচুর বলেছি বাণিজ্যে লক্ষতি মানে বসতি লক্ষ্মী, এইভাবে পড়েছি আমরা। অর্থাৎ ব্যবসা কার্য করলে প্রচুর ধনবান হওয়া যায়, এই প্রসঙ্গে এই প্রবাদটা ব্যবহৃত হয়। সাধারণত সংস্কৃত থেকে এসেছে এইভাবে যে বাণিজ্যে বসতে লক্ষ্মী। পরটা বাতাসে ফাঁদ পাতা, অর্থাৎ খুব চতুর লোকের আশ্চর্যজনক কৌশলকে বাতাসে ফাঁদ পাতা বলে। যাহা হওয়া অসম্ভব তাকে সম্ভব করা অর্থে কিন্তু বলা হয় বাতাসে ফাঁদ পাতা। পরটা বাতাসের সঙ্গে ঝগড়া করা, অর্থাৎ বিবাদে কোনো সূত্র না থাকলে বিবাদপ্রিয় লোক বাতাসকে মনুষ্যরূপে কল্পনা করে এবং তার কার্যের খুঁটিনাটি ধরে তাকে গালাগালি দিয়ে ঝগড়া বাঁধায়, তখন তাকে বলা হচ্ছে বাতাসের সঙ্গে ঝগড়া করা।
পরে হচ্ছে বাদল বামন বান দক্ষিণে পেলে যান। ব্যাপারটা কেমন বলো তো, অর্থাৎ দক্ষিণে বাতাস বইলে বাদল থেমে যায়, দক্ষিণ দিকে পথ পেলে মানে পথ পেলে বন্যার হ্রাস হয়ে যায়, আর পুরোহিত ব্রাহ্মণ দক্ষিণা পাইলে স্বস্থানে কিন্তু প্রস্থান করে। তাই বলে বাদল বামন বান দক্ষিণে পেলে যান। বাদুর চোষা তাল, মানে তার কোনো জিনিস একেবারে নিরস করে ত্যাগ করা, তার বাদুর যাকে চষে একবারে পুরো শেষ করে দেয়। বাদুর চোষা তাল মানে তালটাকে এমন চষে যে তালের মধ্যে আর সার বস্তু কিছু নেই, তাই বলা হচ্ছে বাদুর চোষা তাল। তা হচ্ছে বাধা মানে না গাধা, অর্থাৎ যে শুভাশুভ বিচার করে না, যে বাধা মেনে চলে না, সে সাতিশয় কিন্তু গাধার মতো নির্বোধ হয়, তাই বলছে বাধা মানে না গাধা। ওটা বানরের গলায় মুক্তার মালা, আমরা অনেকেই বলি বানরের গলায় মুক্তোর হার, অর্থাৎ বানর মুক্তোর মর্যাদা কিছু বোঝে না, তার গলায় মুক্তোর মালা দিলে সে তা দাঁতে কেটে ফেলে দেয়। অর্থাৎ কোনো মূল্যবান বস্তু প্রাপ্ত হয়ে অজ্ঞতাবশত যদি সেটা নষ্ট করা হয়, বা কেউ যদি মূল্যবান বস্তুর মূল্যটাই না বোঝে, সেই সম্পর্কে বলা হয় কিন্তু বানরের গলায় মুক্তোর মালা। তারপর হচ্ছে বানরের সম্পত্তি গালে, অর্থাৎ বানরের কোনো সঞ্চয় নাই, সে যা পায় সেটাই গালে তুলে দেয়, সুতরাং গালের ভিতরেই তার যাহা কিছু সম্পত্তি, যে সঞ্চয় না করে যাহা পায় সকলেই খরচ করে, সেসব মানুষের সম্পর্কে এটা ব্যবহৃত হয় যে বানরের সম্পত্তি গালে। পরে হচ্ছে বানরের হাতে খন্তা, মানে হচ্ছে কেউ হাতে কোনো অস্ত্র পেয়ে যার কাছে পায় তাকেই কাটতে থাকে, সেই প্রসঙ্গে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হচ্ছে বানরে বুদ্ধি, অর্থাৎ যে বুদ্ধিদোষে বানরের ন্যায় নিজের কাছে নিজেকে বিপন্ন করে তোলে, অর্থাৎ বানর বুদ্ধিদোষে অনেক সময় নিজের বিপদের কারণ হয়ে ওঠে, ঠিক তেমন যে মানুষ নিজের বুদ্ধিদোষে নিজের বিপদের কারণ হয়ে ওঠে তাকে বলা হচ্ছে বানরের বুদ্ধি। যে বানের আগে জেলে ডিঙি, বানের আগে জেলে ডিঙি মানে অর্থাৎ নদীতে যখন বান আসে তখন তার সামনে ক্ষুদ্র জেলে ডিঙি তার স্রোতের মুখে ভেসে যায়, অর্থাৎ প্রবল বাধার সম্মুখে ক্ষুদ্র প্রতিকার কিন্তু টেকে না, তাই বলছে বানের আগে জেলের ডিঙি, অর্থাৎ বান এলে জেলে সামান্য ডিঙি কিন্তু স্রোতে ভেসে চলে যায়। পরে হচ্ছে বাপকা বেটা সেপাইকে ঘোড়া কুচ নেহি তো থোড়া থোড়া, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, আমরা খুব ব্যবহার করি যে বাপকা বেটা সেপাইকা ঘোড়া কুচ নেহি তো থোড়া থোড়া, অর্থাৎ বাপেরও সেপাই সমগ্র ভাব ছেলে এবং ঘোড়াতে দেখা না গেলেও কতকটা ভাব কিন্তু দেখা যাবেই যাবে, অর্থাৎ বাপের বৈশিষ্ট্য ছেলের মধ্যে, আর সিপাই যে ভালো মানে ঘোড়া চালক তার ঘোড়ার মধ্যে থাকবে, অর্থাৎ ঘোড়ার শেষে চালকটা তেমন দক্ষ হবে, এই প্রসঙ্গে এটা ব্যবহৃত হয়। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে a chip of the old block.
এটা হচ্ছে বাপ গুণে পো মা গুণে ঝি। বিষয়টা এমন যে প্রায় ছেলে বাপের গুণ পায় এবং মেয়ে মায়ের গুণ পায়, এই প্রসঙ্গে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। আশা করছি বন্ধু আজও তোমাদের ববর্ণ নির্মিত তৃতীয় ক্লাসে এবং টোটাল 55 নম্বর ক্লাসে সুন্দর তথ্যবহুল একটা ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার।